আজকের আলোচনার বিষয় রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র আর তা আছে বৃষ রাশিতে। প্রথমেই বলি, রোহিণী নক্ষত্রের রাজযোগকারী গ্রহ হল শনি। শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি। শনির দিক থেকে যতটা হেল্প করা যায় শনি এটা করবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিছু সম্ভাবনা আসে, সেই সম্ভাবনাকে যদি তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে ভালো করে। তাদের বিশেষ দুর্বলতা হলো এখানে রিলেশনশিপ। কিভাবে? কারণ বৃষর অধিপতি শুক্র আর নক্ষত্র অধিপতি এই রোহিণী নক্ষত্র অধিপতি চন্দ্র। তো আপনারা দেখবেন এই চন্দ্র যদি সপ্তমে যায় তাহলে সে নিঃস্ত হয়। বুঝেছেন কিনা? রোহিণী নক্ষত্রের মূল অধিপতি কে? চন্দ্র না? সেই চন্দ্র যদি সপ্তমে যায় অর্থাৎ বৃশ্চিকে যায় তাহলে সে ওখানে নিঃস্ত হয়। তো আপনারা ভাবুন যে জীবন সঙ্গীর প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে যে সে কিভাবে নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ এখানে একটা প্রবলেম হলো যে সে যদি জীবন সঙ্গীর উপরে নির্ভরশীল হয়ে পড়ে তাহলে তার জীবনে দুঃখ কষ্টের মাত্রা অনেক বেশি এসে যায়। আর একটা বিষয় হলো পঞ্চম ঘর, রাশির অধিপতি শুক্র, সে পঞ্চমে অর্থাৎ কন্যায় যদি আসে তাহলে নিঃস্ত হয়ে যায়। তার মানে সে যদি রিলেশনও করতে যায় তাহলেও তার এখানে নিঃস্ত ভাব দেখাচ্ছে। অর্থাৎ এখানে প্রবলেমটা হচ্ছে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে যে তারা রিলেশন করতে গেলেও সমস্যা, আবার তারা বিবাহ করতে গেলেও সমস্যা, উভয় ক্ষেত্রেই তাদের সমস্যা রয়েছে। অর্থাৎ এই যে সম্পর্কের যে বিষয়গুলো, এই সম্পর্কের বিষয়ে তারা সুখ পায় না, মানে বিপরীত লিঙ্গের মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে সুখ পায় না। কারণ কি? এদের রাজ্যকারী গ্রহ কে? শনি। শনি রাজ্যকারী গ্রহ। তাহলে বুঝতে হবে যে শনির মতন এরকম ক্রূর গ্রহ যার নাম শুনলে মানুষ ভয় পায়, সেই গ্রহ হচ্ছে আপনার রাজ্যকারী গ্রহ। অতএব শনি এখানে কতটা শক্তিশালী হয়ে অবস্থান করছে, তাহলে যেখানে শনি আপনাকে রক্ষণ দিচ্ছে সেখানে আপনি কি তাহলে ওই প্রেম করে বেড়াবেন নাকি বিবাহিত জীবন নিয়ে মেতে থাকবেন? বিষয়টা ভালো করে বোঝেন। আপনার এই নক্ষত্রের যে কারকতা, এর যে গুরুত্ব এবং এর যে অবদান, সেইটা আগে ভালো করে বোঝেন। অর্থাৎ আপনার জন্মগতভাবে মূল নক্ষত্র অধিপতি চন্দ্র হওয়ার কারণে সেই চন্দ্র যদি ভালো হয় তাহলে যেরকম শিবের মস্তকে স্থান পায়, তখন কিন্তু এই চন্দ্র, আপনারা জানেন এই চন্দ্র কিন্তু সমস্ত ঘরে আড়াই দিন করে ঘোরে, আড়াই দিন করে করে থাকে এক একটা ঘরে, এবং পুরো মাসের ভিতরে সবগুলো ঘর ঘুরে আসে। তো এই চন্দ্র তুঙ্গি হয় কোথায় জানেন?
এই চন্দ্র তুঙ্গি হয় হচ্ছে ওই ঘরেই যেই ঘরটা আপনার রাশি, অর্থাৎ রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্ম সময়ে চন্দ্র থাকে বৃষতে এবং চন্দ্র বৃষতেই তুঙ্গি হয়, বৃষতেই তুঙ্গি হচ্ছে, কিন্তু বৃশ্চিকে নিঃস্ত হচ্ছে। বৃশ্চিক হচ্ছে আপনার জীবনসঙ্গীর ঘর, আপনার স্পাউসের ঘর, অর্থাৎ যার সাথে আপনি বিয়ে করবেন তার ঘর। তো সেখানে যেতে আপনাকে নিষেধ করা হচ্ছে, তার উপর নির্ভর করতে আপনাকে নিষেধ করা হচ্ছে। আপনাকে কোথায় থাকতে বলা হচ্ছে? নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকতে বলা হচ্ছে, অর্থাৎ নিজের জায়গা থেকে আপনি সরবেন না। নিজের মর্যাদা, নিজের জ্ঞান বুদ্ধি, তারপরে হচ্ছে নিজের অর্থনৈতিক ক্ষমতা, সক্ষমতা, এগুলো বাড়াতে হবে। যদি আপনারা এটা না করেন তাহলে আপনার চেয়ে খারাপ আর কেউ হবে না, মানে দরিদ্র জীবন। কিন্তু জন্মগতভাবে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের উপর চন্দ্রের বিশেষ কৃপা থাকে। জন্মগ্রহণ করেই চন্দ্র তুঙ্গি আপনার, অতএব আপনার ভিতরে কলাবিদ্যা অনেক ভালো থাকবে। আপনি আঁকা আঁকি করবেন, দেখবেন যে তার ভিতরে একটা আর্ট চলে এসেছে। আপনি যে কোনো কিছুতেই সৌন্দর্যকে প্রকাশ করতে পারবেন। আপনার কথাবার্তা শুনে মানুষ মোহগ্রস্ত হয়ে পড়বে, অর্থাৎ আপনার কথা অনেক সুন্দর হবে, আপনার চেহারা হবে অত্যন্ত সুন্দর। এমনিতেই এগুলো জন্মগতভাবে আপনি এগুলো সব অর্জন করবেন, আপনার এগুলো প্রচেষ্টাও করা লাগবে না, আপনার মেকআপ করার কোনো প্রয়োজন নেই, আপনার চেহারা এমনিতেই সুন্দর। এরপরে এই যে ঘরটা কিন্তু শুক্রের, তা আপনারা একটা বিষয় বোঝেন যে মানুষ হওয়ার জন্য কোন গুণ লাগে? মানবিক গুণ। সেই মানবিক গুণের কারকতায় চন্দ্র শুক্র দুটো গ্রহই কিন্তু রয়েছে। আমাদের মানবিক হওয়ার জন্য শুক্রের গুণটা খুব আবশ্যক। আপনার রাশির অধিপতিই তো শুক্র, আর আমরা তো বলি মা, তো মায়ের ভিতরে যে কোয়ালিটিগুলো থাকে সবগুলো আপনার ভিতরে থাকছে, আপনি পুরুষ বা মহিলা যেই হন। তাহলে আপনি চন্দ্র শুক্রের উভয় বৈশিষ্ট্য পেয়ে যাওয়ার কারণে আপনি কিন্তু জন্মগতভাবেই কোনো প্রকার প্রশিক্ষণ ছাড়াই খুবই মানবিক মানুষ। এখন আপনি দুর্বল হন কোথায়? কার প্রতি আপনি দুর্বল? এক হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি দুর্বল, তাদের সাথে আপনার প্রেম হয়ে গেলে দুর্বল হয়ে পড়েন, এবং জীবনসঙ্গী যে তার প্রতি দুর্বল হয়ে পড়েন। কেন দুর্বল হয়ে পড়েন? কারণ আপনি একজন মানুষকে যে কঠোর ভাষায় কথা বলবেন, কঠিন করে কথা বলবেন, সেটি তো আপনি পারেন না। ভালো করে দেখেন পারেন কি না? পারেন না। না যদি পারেন তাহলে আপনার যে জীবনসঙ্গী থাকবে সেই আপনাকে প্রোটেকশন দিবে, সেই আপনাকে রক্ষা করবে, আপনাকে সবসময় এগিয়ে নিয়ে যাবে, আপনার সাথে সাথে থাকবে, এমনটাই তো আপনি আশা করে থাকেন। তার কারণে তার উপর আপনার নির্ভর করাই লাগে। কিন্তু যদি আপনি স্বনির্ভর হয়ে উঠতে পারেন তাহলে কি এটার কোনো প্রয়োজন আছে? তাহলে কিন্তু আপনার কোনো দুর্বলতা থাকে না। এইদিকে পঞ্চমে রাশির অধিপতি শুক্র সে যে নিঃস্ত হয়, সেটা দ্বারা যে শুধু প্রেম বোঝায় তা কিন্তু না, সেটি দ্বারা সন্তানও বোঝায়।
তার মানে আপনি সন্তানের প্রতি খুব বেশি দুর্বল থাকবেন। তো সন্তানের প্রতি আপনার এত দুর্বলতা, এটা তো ভালো লক্ষণ না। তখন সন্তানের নানা রকমের যে বায়না থাকবে, তারা যে আবদার করবে সেগুলো আপনাকে মান্য করতে হবে, বাধ্য হয়ে যাবেন আপনি। তার মানে আপনি আপনার প্রেমের সময়ও যে আপনার সাথে প্রেম করছে তার কথা মতো চলছেন, সন্তানের কথা মতো আপনাকে চলতে হচ্ছে, আপনার যে জীবনসঙ্গী হচ্ছে তার কথা মতো আপনাকে চলতে হচ্ছে, এমনকি আপনি যদি বিজনেস করেন বিজনেস পার্টনারের কথাও আপনাকে শুনেই চলতে হবে। তাহলে আপনার কথা কে শুনছে? আপনি তো মানবিক মানুষ, তাহলে আপনার কথা তো কেউ শুনছে না। তাহলে বুঝতে পেরেছেন আপনার সমস্যা কোথায়, দুর্বলতা কোথায়? এটা হচ্ছে আপনার দুর্বলতা, সবচেয়ে বড় দুর্বলতা। আপনি লাল রঙের পোশাক ব্যবহার করবেন, লাল রং এটা হবে আপনার প্রধান রং, এবং দ্বিতীয় রং হবে গোলাপি রং। লাল এবং গোলাপি রং ব্যবহার করবেন। মোবাইল নাম্বারের শেষে এক ব্যবহার করবেন। আমি যে দুটো বিষয় বললাম এই দুটো বিষয় অবশ্যই করবেন। আর জন্মছক অনুযায়ী যে পাথরটি ভালো হয় সেই পাথরটি পরবেন। আমি এখানে আপনাকে সাজেস্ট করব রুবি পাথর ব্যবহার করার জন্য, কারণ রবি এখানে আপনার চতুর্থপতি, আর কোনো ঘরের অধিপতি না। রুবি পাথর ব্যবহার করবেন, এটা আপনার জন্য খুবই দরকারি পাথর। আমি যা বললাম এতক্ষণ, যে দুর্বলতার কথা বললাম, আশা করি এই সমস্যা, আমি যে সমস্যার সমাধান বলেছি তা যদি আপনি মেনে চলেন, অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন, জীবনের বড় বড় দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। ঘুমানোর সময় চেষ্টা করবেন বিছানায় যাতে কোনো লাল রঙের কোনো কিছু না থাকে, আর চেষ্টা করবেন আমি যে রঙটা ব্যবহার করছি এই ধরনের রং ব্যবহার করার। এই রঙগুলো শান্তিদায়ক এবং ঘুমানোর জন্য খুবই ভালো রং, আপনার মেজাজ ঠান্ডা রাখবে। তো আমি আজকের এই আলোচনা এখানেই শেষ করব। আপনারা যারা আমার সাথে কনসালটেশন করতে চান তারা চ্যানেলের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারটা আপনার ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।